আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বা শবে বরাতের নামাজ কয় রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, কখন পড়বেন, বিষয়গুলা কি, এই নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করব। ইমানি দায়িত্ব মনে করে নিজে শুনবেন এবং অপর ভাইকে শেয়ার করবেন। আপনার আমল নামায় সদকা জারিয়া লেখা হবে ইনশাআল্লাহ। শবে বরাতের নির্দিষ্ট কোনো রাকাতের সংখ্যা, নামাজের রাকাতের সংখ্যা আমরা এ পর্যন্ত কোথাও পাইনি, আর কেউ পেয়েছেন আমাদেরকে দেখাতে পারবেন বলে আমাদের মনে হয় না। এ রাত্রে মতলকভাবে নফল নফল ইবাদতের কথা আছে। কারো মনে চাইলে এ রাত্র সারা রাত্র সে নফল নামাজ পড়তে পারবে, তেলাওয়াত করতে পারবে, ইস্তেগফার করতে পারবে, দুরূদ পড়তে পারবে, ইত্যাদি অন্যান্য যে সমস্ত আমল রয়েছে করতে পারবে। যে বারো রাকাত নামাজ অমুক সিস্টেমে পড়ুন, আট রাকাত নামাজ এভাবে পড়ুন, আট দিনের ভিতরে আট কোটি টাকার মালিক হবেন, বারো রাকাত নামাজ এভাবে পড়ুন, একশো বছরের গুনাহ মাফ হয়ে যাবে, বা এই ধরনের কোনো সহিহ হাদিস, একেবারে স্ট্রংলি কোনো রেফারেন্স তো দূরের কথা, নর্মাল কোনো রেফারেন্স, নর্মাল কোনো সনদের মধ্যে এগুলো বর্ণিত নেই। এগুলো মন গড়া, নিজের পক্ষ থেকে আবিষ্কৃত কিছু বিষয়। কিছু কিছু ব্যক্তি এমন থাকতে পারে যে এখন সে ভাইরাল হতে চায়, ইউটিউবের মধ্যে একটা চ্যানেল আছে অথবা একটা পেজ আছে অথবা একটা গ্রুপ আছে, সে এখন নিজের পক্ষ থেকে অনেক বানোয়াট বিষয় যুক্ত করে মানুষের মন আকর্ষিত করার জন্য, আকর্ষণের জন্য সেগুলা করতেছে, রেসপন্স পাওয়ার জন্য। এটা যে তাকে আস্তে আস্তে টেনে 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 ওই ইউটিউবার মোল্লাকে, ওই ফেসবুকের মোল্লাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, তার কোনো খবর নাই। নিজের পক্ষ থেকে মন গড়া নব আবিষ্কৃত কোনো পদ্ধতি শরীয়ত বলে, ইসলাম বলে এটাকে প্রচার করবেন, চাই শবে বরাত হোক, শবে কদর হোক, শবে মেরাজ হোক, যে কোনো উপলক্ষে আপনি জাহান্নামে যাবেন। আপনি মুসলিম হয়ে কিভাবে করেন? আপনি যদি বলেন আমি তো মানুষকে ইবাদতের প্রতি উৎসাহিত করার জন্য, তোমাকে এরকম ইবাদতের প্রতি উৎসাহিত করার জন্য রাসূল বলেন নাই, বরং রাসূলের নামে এভাবে মিথ্যাচার করার কারণে রাসূল তোমাকে জাহান্নামে দিবে, সে কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খবরদার, সাবধান। আপনি যত রাকাত ইচ্ছা, যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যেই সূরা দিয়ে ইচ্ছা আপনি পড়তে পারেন, নিঃসন্দেহে, নিঃসংকোচে। ইমানের দায়িত্ব মনে করে এই ভিডিওটা শেয়ার করুন, মানুষকে বেদাত থেকে, নব আবিষ্কৃত ওই সমস্ত ইউটিউবার কাঠমোল্লাদের হাত থেকে হেফাজত করুন। অনুরোধ করব আপনি এই ভিডিওটি বেশি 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 শেয়ার করুন, যাতে আমার অন্য ভাইয়েরা বিষয়টি জেনে বেদাত থেকে বাঁচতে পারে, অপসংস্কৃতি থেকে বাঁচতে পারে, নব আবিষ্কৃত মন গড়া বিষয় থেকে বাঁচতে পারে। ভিডিওটি শেয়ার করুন, ভালো লাগলে লাইক করতে পারেন, কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের মধ্যে যদি নতুন হন, আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আগামী কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।